Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আমি শিপ্রা। চলো দেখতে থাকো আজকে আমি সারাটা দিন কি কি করি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে সোমবার, আজকে একটু জল ঢালতে গেছিলাম। জল ঢালতে গেছিলাম বলে যে দুপুরের মেনুতে যে আমি ইয়ে মানে ভাত খাইনি সেটা কিন্তু না। আজকে দুপুরে একটু মেনুতে একটু পোলাও করেছিলাম আর একটু পনিরের তরকারি করেছিলাম, কিন্তু নিরামিষভাবে পনিরের তরকারিটা করেছিলাম। আজকে শিবের মাথায় জল ঢালতে গেছিলাম, তখন মানে ফোনটা নিয়ে যায়নি, ফোনটা নিয়ে যায়নি বলে ওখানকার কোনো ফটো আমি তুলতে পারিনি, নাহলে ওইটাও তোমাদের সাথে শেয়ার করতাম। কিন্তু আজকে বিকালের দিকে একটু বাইরে যাওয়ার কথা আছে, যদি যাই তাহলে তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব। তখন পুজো দিতে গেছিলাম বলে ফোনটা নিয়ে যাওয়া হয়নি, মানে আমি ভুলেও গেছিলাম ফোনটা নিয়ে যেতে, সেই জন্য আমার কোনো ভিডিও তোলা হয়নি আজকে। বিকালের দিকে লোকনাথ বাবার মন্দির আছে, ওখানে একটু বেড়াতে এসেছিলাম। এই মন্দিরটা একটু তোমাদের সাথে শেয়ার করি। চারিপাশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। এই যে বাবা লোকনাথ ব্রহ্মচারী বাবা। এর বাইরের দিকটা এত সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর, মানে পিছনের দিকটা না দেখালে তোমরা বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর। এই যে পিছনের দিকে, এই যে সামনে নদী আমাদের, এটা মন্দিরের পিছনের দিক। মন্দিরটা খুবই সুন্দর, আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, আমাদের বাড়ির থেকে একটুখানি দূরে। মন্দিরটা খুবই সুন্দর, রোডের ধারেই মন্দিরটা।
এই যে আশা করি তোমাদের ভালো লাগবে মন্দিরটা। কিছু কেনাকাটা ছিল, সেই জন্য একটু মলে গেছিলাম। এই যে টোটো করে গেছিলাম।
যখন এইট নাইনে উঠবি তখন অমনি একটা
রাস্তায় আস্তে আস্তে কি সুন্দর লাগছে।
না, সবাই
রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষে দেখলাম না ভিডিওটা আমাকে শেষ করতে হবে। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার subscribe করে আমার পাশে থেকো। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট সবাইকে।